সকল WBJEE দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের মনে এখন একটাই প্রশ্ন গিজগিজ করছে যে আমাদের রেজাল্টটা কবে আসবে, আর কতদিন আমাদের অপেক্ষায় থাকতে হবে, আমাদের কাউন্সিলিংটাই বা কবে শুরু হবে, আর কতদিন আমরা ওয়েট করব, আর কবে আমরা আমাদের কলেজ লাইফে প্রবেশ করব। দেখো, এই প্রশ্নগুলো প্রত্যেক WBJEE দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের মনে আছে। আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলে দিচ্ছি যে এই তারিখে তোমাদের রেজাল্ট বেরাচ্ছে এবং এই তারিখে কাউন্সিল তোমাদের শুরু হচ্ছে, একদম এর মধ্যে শুরু হতে বাধ্য, একদম বাধ্য, এর বাইরে যাবে না। তোমরা একদম পুরোপুরি বিশ্বাস রাখতে পারো এর মধ্যে রেজাল্ট আসবে শিওর। তার কারণগুলো আমি বলছি, তোমরা নিশ্চয়ই এই মুহূর্তে স্কিপ করতে লেগেছো, জানি জানি সেসব কথা জানি। স্কিপ করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত হয়ে যায়, তার কারণ রেজাল্ট বেরানোর পর থেকে কোন কোন কলেজে কি কি কাট অফ যাচ্ছে প্রত্যেকটা অথেন্টিক আপডেট দিয়ে সাহায্য করবো এবং তোমার র্যাঙ্কে সেই কলেজে হতে পারে কিনা সমস্ত কিছু আমি তোমাদের ফ্রিতে প্রোভাইড করতে থাকবো। তাই অবশ্যই যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারপর তোমার বন্ধুরাও জানি এই একই বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে আছে। দেখো, ফার্স্ট অফ অল বলি, আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম তোমাদের রেজাল্ট জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে আসতে চলেছে। কিন্তু দেখো, এই ওবিসি কেসটা কিন্তু ততটা বেশি পরিমাণে তখন প্রভাব বিস্তার করেছিল না যতটা প্রভাব বিস্তার এবার করেছিল। দেখো, দু হাজার চব্বিশেও রেজাল্ট বেরোনোর আগে কিন্তু ওবিসি কেসের ইস্যুটা ছিল, কিন্তু এতটা প্রভাব বিস্তার করেনি। যেহেতু এবার নতুন করে একটা নথিভুক্ত করা হয়েছে ওবিসিদের, সেহেতু WBJEE বোর্ডকে একটু অপেক্ষায় থাকতে হয়েছিল। তার কারণ ওবিসিদের কাট অফটা কিভাবে তারা বের করবে, তাদের র্যাঙ্কটা কিভাবে বের করবে, ওবিসি এ অনুযায়ী সাজাবে না ওবিসি বি অনুযায়ী সাজাবে না, ওবিসির মধ্যে ওবিসি এ বি কে রাখবে, এর জন্য একটু সংশয় ছিল তাদেরকে রেজাল্টটা পাবলিশ করার জন্য। কিন্তু যেহেতু দেখো তোমাদের কাল থেকে ডাব্লিউবি কলেজ অ্যাডমিশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কলেজ অ্যাডমিশনের সমস্ত পোর্টাল চালু হয়ে গেছে এবং সতেরো জুন বা আঠারো জুন থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবা সেখানে, তো সেহেতু বুঝতে পারবা বুঝতে পারছো যে আর কোনো বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে থাকছে না। যেহেতু WBJEE মানে ডাব্লিউবি কলেজ অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে, সেই নিয়ম অনুসারে কিন্তু WBJEE বোর্ডটাও কিন্তু রেজাল্ট পাবলিশ করবে। এবং দেখো, রেজাল্ট পাবলিশ খুব দেরিও ওরা করবে না, তার কারণ দেখো, তার কারণ ডব্লিউবি কলেজ অ্যাডমিশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে কলেজ অ্যাডমিশন প্রস্তুতি হয় তার সাথে সাথে কিন্তু আর বাদ বাকি যত সমস্ত কলেজ, শুধুমাত্র কলেজ না, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে বড়, ডাক্তার লাইনে বড় বা নার্সিং লাইনে বড়, সেগুলোও কিন্তু কলেজ ভর্তি প্রক্রিয়া খুব বেশি ডিফারেন্স হয় না, মানে খুব বেশি দেরি হলে অনেক কলেজের গ্যাপ বা ইয়ার লসের একটা ব্যাপার হয়ে থাকে। তাই কলেজ অ্যাডমিশনের কিছু পর মোটামুটি ম্যাক্সিমাম ধরো এক থেকে দেড় মাস বা দু মাসের মধ্যে কিন্তু অন্যান্য কাউন্সেলিং শুরু হয়ে যায়। জেনপাস ইউজি এবং এনএফ জেনের ব্যাপারটা একটু আলাদা হয়েছে, সেটা একটু ডিফারেন্স হতে পারে, তাতে কোনো যায় আসে না। কিন্তু WBJEE বোর্ড সবসময় কিন্তু কলেজ অ্যাডমিশনের সাথে সাথে কিন্তু তোমাদের এই কাউন্সিলিংটার প্রক্রিয়া সম্পূর্ণ করে। যদি তোমাদের জুনের সেকেন্ড উইক বা থার্ড উইকের মধ্যে রেজাল্টটা না পাবলিশ করে তাহলে কাউন্সিলিংটা অনেক পিছিয়ে যাবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে কলেজ অ্যাডমিশন সেই কাউন্সিলিং থেকে ওই ডাব্লিউবিজির ক্যান্সেলটা অনেকটা পিছিয়ে যাবে। এমনটা কোনোদিনই WBJEE বোর্ড করবে না। তোমরা একদম পিওরিটি ভাবে একদম শিওর থাকতে পারো তোমাদের জুনের এই যে উইকটা চলছে এর মধ্যে তোমাদের ফাইনাল অ্যান্সার কি রেজাল্ট আসতে পারে।
একদম ninety to ninety eight hundred percent sure থাকতে পারো জুনের থার্ড উইকের মধ্যে তোমাদের ফাইনাল অ্যান্সার কিউ পেয়ে যাবে এবং রেজাল্টও পেয়ে যাবে। জুন পার করবে না, তার কারণ জুন পার করলেই তার কারণ ধরো রেজাল্টের এক মাস পর কাউন্সিলিং হয়। এবার দেখো কলেজ অ্যাডমিশনে প্রায় এক মাস পরে আবার ডাব্লিউবিজের কাউন্সিলিং হবে, অর্থাৎ গ্যাপটা অনেক থেকে আছে। এই গ্যাপটা ডাব্লিউবিজে বোর্ড কখনোই করবে না, যেহেতু ডাব্লিউবিজে কাউন্সিলিং আর ওয়েস্ট বেঙ্গল কলেজ অ্যাডমিশনের পার্থক্য খুব বেশি হয় না, একসাথে দশ বারো দিন এদিক ওদিক হয়। এবং তোমাদের একটা কথা বলে দেখি যে কাউন্সিলিংটা তোমাদের রেজাল্ট যদি বেড়ায় তোমার জুনের লাস্ট উইকে, তাহলে এক মাস পর বা মোটামুটি পনেরো ষোলো দিন পরেও কিন্তু এবার কাউন্সিলিং হয়ে যেতে পারে। যেহেতু এবার ডাব্লিউবিজেই বোর্ড রেজাল্ট বের করতে একটু ডিলে করলো, তাই পনেরো ষোলো দিন পরেও কিন্তু তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়াটা চালু হয়ে যেতে পারে। আশা করছি কাউন্সিলিংয়ে আর বেশি দেরি করবে না, দেরি করলে ম্যাক্সিমাম তুমি ধরতে পারো এক মাস, এবং তোমাদের রেজাল্টে এই জুন মাসে আসছে, তোমরা শিওর থাকতে পারো এই বিষয়ে, একদম নিশ্চিন্তে থাকতে পারো, কোনো জুন মাসের একটা দিনও এগোবে না, জুলাই মাসে কোনো দিনও যাবে না। ক্লিয়ার? তো আর একটা কথা বলি, প্রত্যেককে তোমার বন্ধু যারা যারা আছে শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে এখন থেকে পাশে থাকো। রেজাল্ট তোমাদের খুব শীঘ্রই আসছে, পরবর্তী ক্ষেত্রে এই চ্যানেল সম্পর্কে সর্বত্র সাহায্য করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে।